সুপ্রিয় ভিউয়ার্স, এক বছর মেয়াদী certificate in animal health and production O certificate in poultry farming course আপনারা যারা চলমান শিক্ষাবর্ষে করতে চান তাদের জন্য সুখবর। Life science veterinary training institute বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান। অত্র প্রতিষ্ঠান থেকে বিগত কয়েক বছরের মধ্যে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী আমাদের প্রতিষ্ঠান থেকে পাশ করে বের হয়ে ভেটেরিনারি পেশায় বিভিন্ন স্তরে তারা কার্যক্রম পরিচালনা করে আসছে। আপনি যদি বৈধ ও দক্ষভাবে ভেটেরিনারি কোর্স করতে চান তাহলে অতি সত্বর আমাদের প্রতিষ্ঠানে সরাসরি এসে আপনি ভর্তি হতে পারবেন, অথবা স্ক্রিনে দেখানো মোবাইল নম্বরেও যোগাযোগ করে আপনি ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোড মিশনের পশ্চিমে, কালীগঞ্জ, ঝিনাইদহ। বিস্তারিত তথ্যের জন্য ফোন করতে পারেন 01716604148। সকলকে ধন্যবাদ।